তাহলে তো এখানকার মানুষদের অনেক ভালো বলতে হয়।
অবশ্যই,
আপ
এখানকার মানুষই আমার বাবা মা, তারাই আমাকে দেখে, আমি সেইভাবে কাজে।
প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গোবরডাঙ্গায়, goboradanga স্টেশনে। এখানে আমরা অপেক্ষা করছিলাম আমার ফ্যামিলি নিয়ে। এখানে দেখা হয়ে গেল একজন বয়স্ক কাকার সঙ্গে। কাকার কাছে জিজ্ঞাসা করে নেব কয়েকটি কথা। কাকা, আপনার নাম কি?
নারায়ণচন্দ্র সেন।
আপনি কোথায় থাকেন?
প্ল্যাটফর্মে থাকি।
কেন, আপনার বাড়িঘর নাই?
না,
কতদিন এভাবে প্ল্যাটফর্মে থাকছেন?
তা প্রায় সাত আট বছর হবে।
সাত আট বছর ধরে। আগে কি অন্য অন্য কোথাও থাকতেন না এই গোবরডাঙ্গাতেই আছেন?
এইভাবে গোবরডাঙ্গাতেই আছে।
সাত আট বছর ধরে আপনি এই প্ল্যাটফর্মে থাকেন?
হ্যাঁ, প্রায় এখান সেখান বিভিন্ন জায়গায় থাকি।
মানে অন্য অন্য প্ল্যাটফর্মে বা অন্য অন্য স্টেশনেও যান?
হ্যাঁ।
ও, তা এখানকার মানুষ আপনার কোনো একটা স্থায়ী ব্যবস্থা করে দেয়নি?
না।
আপনি কি চান যদি কোনো মানুষ আপনাকে স্থায়ী একটা কিছু ব্যবস্থা করে দেয়, সেখানে থাকবেন?
হ্যাঁ, থাকবো।
আচ্ছা দাদা, আপনি একটু এখানে আসেন, আপনার কাছে কয়েকটি কথা জেনে নিই। বলছি, এই কাকাকে আপনি চেনেন?
হ্যাঁ, কাকাকে তো চিনি, কাকা তো এই প্ল্যাটফর্মেই থাকে।
আচ্ছা আচ্ছা, কাকা বলছেন যে আমি সাত আট বছর ধরে এখানে আছি,
হুম।
এটা কি সত্য?
হ্যাঁ।
কাকা, আপনার কি পরিবার নাই?
না, আমি ব্যাচেলার।
আচ্ছা আচ্ছা, তো এই গোবরডাঙ্গায় থেকে আপনার তিন বেলা কম বেশি মানুষে কি হেল্প করে? তারপরে কি খাওয়া দাওয়াটা কিভাবে হয় আপনার?
করে করে এখানকার মানুষই সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখানকার মানুষদের অনেক ভালো বলতে হয়।
অবশ্যই,
আপ
এখানকার মানুষই আমার বাবা মা, তারাই আমাকে দেখে, আমি সেইভাবে কাজে। বুঝলেন?
তো আপনি কি গোবরডাঙ্গাবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান?
এখানে আছি অনেক দিন ধরে, সেখানকার মানুষ মোটামুটি খুবই ভালো। কোনোদিন কারোর কাছে আমি অত্যাচারিত হইনি। তারা যথেষ্ট ভালোবাসে আমাকে, সাহায্য করে, এই জামা কাপড় কম্বল টম্বল দিয়ে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, আজকে দুপুরে কিছু খেয়েছেন?
কচুরি খেয়েছি।
কচুরি খেয়েছেন?
হুম, আমার দোকানে।
আপনি কি ভাত খাবেন হোটেলে?
এখন তো আর এখন তো আর খিদে নেই, এই সবে কচুরি খেলাম।
আচ্ছা আচ্ছা, আর রাত্রে কি খাবেন?
রাত্রে ওইভাবেই চেয়ে চিনতে।
মানে কেউ কি কেউ কি আপনাকে খাইয়ে দেবে, না আপনি আপনার কাছে টাকা আছে আপনি নিজে খাবেন, কোনটা?
না, টাকা কোথায় পাবো? আমি কি আর রোজগার করি না, সেই বয়স আমার আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কারোর থেকে চেয়ে নেন না, যদি কেউ যেচে আপনাকে খাওয়ায় বা কিছু দেয় তাহলেই নেন।
হ্যাঁ, তাহলেই নি।
আচ্ছা আচ্ছা। দাদা, এটা কি আপনার কচুরির দোকান?
হ্যাঁ।
আমি তো দেখলাম কিছুক্ষণ আগে একজন এসে আপনার দোকান থেকে খেয়ে গেল, আপনি ফ্রি খাইয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা দর্শক বন্ধুরা দেখছেন, এই দাদা goboradanga স্টেশনে কচুরির দোকান, এই যে কচুরির দোকান, এ দাদাও কিন্তু সারাদিনে কম বেশি অনেক মানুষকে হেল্প করে ওনার ক্ষমতা অনুযায়ী। জানি না কেমন সেল হয়, তারপরেও দাদা দুই একজন বা তার থেকেও যদি বেশি কেউ আসে, দাদা চেষ্টা করে তাদেরকে অন্তত একবেলা হলেও কচুরি খাইয়ে দাদা নিজের মনে শান্তি পায়। তো এই যে আপনি মানুষকে উপকার করেন, এই সম্পর্কে কিছু বলতে চান? কেন আপনি খাওয়ান ফ্রিতে?
খাওয়াই দেখেন, এই যারা আসে গরিব, খেতে পায় না, আমি একটা দোকান দিচ্ছি ছোট্ট, যদি ওনারা আশীর্বাদ করে তাহলে আমার দোকানটা আরও ভালো চলবে। আর মোটামুটি যে আজকে মানুষের ভিতর দিয়েই তো ভগবান বা আল্লাহ সব কিছু মানুষের মধ্যেই থাকে। আজকে মানুষের দ্বারা যদি উনি সেবা পায় সে তো ভালো কথা।
আপনি যে মানুষকে খেতে দেন, আপনি কখনো এইটা দেখে দেন যে সে হিন্দু না মুসলিম বা কোন ধর্মের?
হ্যাঁ। না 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 না, মানুষ মানুষ সব সমান, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সবই সমান আমরা।
এটা কি কোনো সময় ভেবে দেখেছেন বা দেখেন? কাকা, আপনি এই দোকানদার দাদার সম্পর্কে কিছু বলবেন?
দোকানদার সম্পর্কে বলতে গেলে বলতে হবে খুবই ভালো লোক। অনেকদিন ধরেই এখানে আছি আমি, ওনাকে চিনি।
হুম।
হ্যাঁ, অনেক মানুষই ওনার দোকানে এসে খাওয়া দাওয়া করেন, যথেষ্ট ভালো ব্যবহার ওনার, এই জন্যই লোকে আসে।
আচ্ছা কাকা, আমি একজন মুসলিম ছেলে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম সাউথ নাইস ফোকাস।
আচ্ছা,
এই যে আমার ছেলে সাউদ, এখানে আসো। এই সাউদ বিভিন্ন জায়গায় মানুষকে হেল্প করে থাকে। ও তো এখন ক্লাস সেভেনে পড়ছে স্টুডেন্ট, ওর তো সেই ক্ষমতা নেই, তো সেই আমার যতটুকু পারি আমি ওকে দিই মানুষকে উপকার করার জন্য, অন্তত একবেলা খাওয়া দেওয়ার জন্য। আমি এই প্ল্যাটফর্মে বেশ কয়েকজনকে আমি খাইয়ে দিয়েছি, আবার এই দাদার কচুরির দোকানে এসেও একজনকে খাইয়েছি, দাদা জানে। হুম। আর এই যে হচ্ছে আমার মেয়ে ইর্তিকা সানা, এই যে ইর্তিকা সানা আমার ছেলে মেয়ে। আমি চাই যে এরা বড় হয়ে আগামী দিনে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কে শিখ, কে সাই এগুলো দেখবে না। এরা আগামী দিনে মানব সেবা করবে, মানুষের পাশে থাকবে। আমি চেষ্টা করছি আমার দ্বারা যেন এইটাই হয়ে ওঠে যে এরা আগামী দিনে মানুষের পাশে থাকবে, মানুষের সেবা করবে। আপনি কিছু বলবেন ওদের সম্পর্কে?
খুব এটা যদি ওরা করতে পারে, হ্যাঁ, তাহলে তো মানুষ ওদের যথেষ্ট ভালোবাসবে, ওদের বাহবা দেবে।
এইটুকুই।
তো আপনি বলছেন আপনি এখন কচুরি খেয়েছেন, আর রাত্রে খাবেন, কেউ যদি কিছু দেয় তাহলেই খাওয়া হবে, নাহলে হয়তো আপনাকে শুকিয়ে থাকতে হবে।
তাহলে খাবো,
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও শেষে ওটা আমি দেখাতে চাই না। ভিডিও শেষে আপনাকে আমি অল্প কিছু আমার ক্ষমতা অনুযায়ী আমার ছেলে মেয়ের হাত দিয়ে আপনাকে দেব, অন্তত এক দুদিন আপনি যেন খেতে পারেন। আর আপনারা সকলেই এই দাদাকে, দাদার ছবিটা দেখেন, গোবরডাঙ্গায় স্টেশনের ওপরে, প্ল্যাটফর্মের ওপরে দাদার কচুরির দোকান। এই দাদার কাছে আমি নাম্বার দিয়ে গেলাম। কোনো মানুষ যদি অসুস্থ থাকে, তাদের আর্থিক সমস্যার জন্য ওষুধ কিনতে পারছে না, দাদাকে বলেছি, দাদা আমি যেটা বলেছি আপনি যদি দু একটা কথা বলেন ওই সম্পর্কে।
না, আপনি যখন বলেছেন যে যে আমি মানুষের ইউটিউবের মাধ্যমে অসুস্থ মানুষ এবং যারা অনাহার থাকে, যাদের কেউ নাই, যারা গাছতলায় থাকে, তাদের সাহায্যার্থে আমাকে এগিয়ে আসতে বলছেন। আমি যদি কোনো সন্ধান পাই নিশ্চয়ই আপনার এই ফোন নম্বর দিয়ে গেছেন, আপনাকে আমি সযত্নে ফোন করে আমি ইউটিউবের মাধ্যমে তাদের উপকৃত হোক, এটাই আমি কামনা করি।
অসংখ্য ধন্যবাদ দাদা। ঠিক আছে কাকা, তাহলে আমার ছেলে মেয়ের জন্য আশীর্বাদ করবেন, ওরা আগামী দিনে যেন, হ্যাঁ আগামী দিনে যেন ওরা মানুষের পাশে থাকতে পারে, মানুষকে হেল্প করতে পারে।
হ্যাঁ, তোমরা বড় হও, ভালো থাকো, মানুষের মতন মানুষ হও, মানুষকে ভালোবাসো।
এই আশীর্বাদই ওদের করছি, ওরা যেন বড় হয়ে এই কাজই করে।
আমি চলে এসেছি গোবরডাঙ্গায়। আপনারা তো শুনলেন দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অসংখ্য শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে বলবেন। মানুষের দ্বারাই তো ভুল হয়, যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমি নিশ্চয়ই ভুলটাকে শুধরে নেব। দাদা, এই যে আমার ছেলে মেয়ে, আমার আমি যে শিক্ষাটা দিতে চাইছি, একটু কয়েকটি কথা বললাম, আশা করি আপনারা পাশে থেকে শুনেছেন, এই সম্পর্কে কিছু বলবেন?
কি বলবো, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা চাই যে একসাথে বাঁচতে,
বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় কিন্তু আমরা সুন্দর একটা বাতাবরণ দেখতে পাই যে এখানে মানুষ কিন্তু হিন্দু মুসলিম বা কে কোন ধর্মের ওইটা বেশি অংশ মানুষ ভেদাভেদ করে না।
আমরা এটা চাই না।
আর আমিও
আমরা চাই না যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা চাই না যে আমরা সবাই ভাই ভাই।
মানব ধর্ম সব থেকে বড় ধর্ম, এটাই আমাদের আমাদের লক্ষ্য।
মানুষ ধর্ম সবচেয়ে বড় ধর্ম।
অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানেই সমাপ্ত করছি। আপনারা
আমি আমার এই গোসাই মানুষকে।
এই গোসাই কাকাকে এই এই দাদা মনে হয় কিছু টাকা দিচ্ছেন ভিডিও দেখে, বা আমাদের এই এখানে যে ভিডিও চলছে এটা দেখে ওনার মনটা নরম হয়ে গেল।
Incoming call.
উনি
Incoming call. Incoming call. Incoming call.